আমরা তোমাদেরকে গতকালকে স্পষ্ট একটা কনসেপ্ট শিখিয়েছিলাম, মনে আছে কিনা জানি না। কি শিখিয়েছিলাম বলো? আমরা একটা স্যাটেলাইট নিয়েছিলাম, আর কি নিয়েছিলাম বলো তো? আর হচ্ছে মুক্তিবেগ পড়াইছিলাম, তোমাদের মনে আছে কিনা আমরা জানি না। তোমাদের বলেছিলাম পৃথিবীর পৃষ্ঠ থেকে সামান্য উচ্চতায় যদি একটা স্যাটেলাইট নাও তোমরা, তাহলে তার বেগ হবে রুট জি আর, মনে আছে? তাহলে এটা হচ্ছে পৃথিবী, এখান থেকে সামান্য উচ্চতায়, অল্প স্বল্প উচ্চতায় যদি তুমি কি করতে চাও, পৃথিবীর চারদিকে কোনো স্যাটেলাইটকে ঘুরাইতে চাও, তাহলে তার বেগ হচ্ছে রুট জি আর, মনে আছে? আর যদি এমন হয় যে পৃথিবী থেকে সামান্য উচ্চতায় বা পৃথিবীর পৃষ্ঠ থেকে একটা বস্তুকে অসীমে প্রেরণ করতে চাও, মুক্ত করে দিতে চাও, তাহলে তারটা হবে কি, ভিই এর মানটা কত? Root over two G R. এর মানটা ছিল কত? Seven point nine kilometre per second. আর এর মানটা কত ছিল? Eleven point two kilometre per second. খুব মনোযোগ দাও তো একটু বাচ্চারা, ভালো করে বুঝো। Seven point nine kilometre per second দিলে এটা মুখ, এটা কি হবে? পৃথিবীর চারদিকে বৃত্তাকার পথে ঘুরবে। যদি সেভেন পয়েন্ট নাইন না দিয়া ইলেভেন পয়েন্ট টু দেই, মুক্ত হয়ে যাবে। তাহলে আমরা কয়েকটা স্ট্যান্ডার্ড সেট করি তোমার জন্য। দেখো, এক নাম্বার, নিক্ষেপণ বেগটা যদি সেভেন পয়েন্ট নাইন থেকে কম হয়, সেভেন পয়েন্ট নাইনটাকে আমরা এরকম লিখতে পারি ভিই বাই রুট টু, কারণ আমরা একটা স্ট্যান্ডার্ড ভ্যালু ধরলাম, মুক্তি বেগটাকে স্ট্যান্ডার্ড ধরলাম আর কি। তাহলে সেভেন পয়েন্ট নাইন যেই কথা, ভিই বাই রুট টু একই কথা না? তার মানে যদি তোমার বেগটা ভিই বাই রুট টু থেকে কম হয়, তার মানে কি তোমার বেগটা যদি সেভেন পয়েন্ট নাইন থেকে কম হয় সব কিলোমিটার পার সেকেন্ড, তখন কি হবে? সে কি পৃথিবীর চারদিকে ঘুরতে পারবে না। দুই নাম্বার কেস চিন্তা করো, যদি বেগটা তোমার সেভেন পয়েন্ট নাইন থেকে বড়, খেয়াল করো কত থেকে বড়? সেভেন পয়েন্ট নাইন মানে ভি বাই রুট টু থেকে বড়, আরেকটা ভিই থেকে ছোট হয়। বুঝো না বুঝো না। দেখো, এক নাম্বার বেগ যদি সেভেন পয়েন্ট নাইন থেকে ছোট হয় তাহলে পৃথিবীর চারদিকে ঘুরতে পারবে না, পৃথিবীতে ফেরত আসতে হবে। দুই নাম্বার সেভেন পয়েন্ট নাইন হইলে কি করবে? পৃথিবীর চারদিকে ঘুরবে। কেমন পথে ঘুরবে? বৃত্তাকার পথে ঘুরবে। কোন পথে ঘুরবে? বৃত্তাকার পথে ঘুরবে। আর যদি সেভেন পয়েন্ট নাইন থেকে বড় হয় মুক্ত হবে, কিন্তু সেভেন পয়েন্ট নাইন থেকে বড় হইলে মুক্ত হবে না। মুক্ত হইতে হইলে ইলেভেন পয়েন্ট টু থেকে বড় হইতে হবে। তার মানে সেভেন পয়েন্ট নাইন থেকে বড় হইলো কিন্তু ইলেভেন পয়েন্ট টু থেকে ছোট হইলো, মুক্ত হইতে পারবে? পৃথিবীতে আসতে পারবে? মুক্ত হইতে পারবে না, পৃথিবীতে আসতে পারবে না। তাহলে কি হবে? ঘুরবে। কেমনে ঘুরবে? একটু আগেও তো ঘুরলো। তাহলে সেভেন পয়েন্ট নাইন না দিয়ে আমি সেভেন পয়েন্ট নাইন থেকে বেশি দিব কেন? আমার কথা বুঝো নাই? আমরা তো প্রমাণ করাইছি তোমাদের সেভেন পয়েন্ট নাইন হইলে পৃথিবীর চারদিকে ঘুরবে, সেভেন পয়েন্ট নাইন থেকে কম হইলে পৃথিবীতে ফেরত আসবে। তাহলে সেভেন পয়েন্ট নাইন থেকে বড় কিন্তু কি ইলেভেন পয়েন্ট টু থেকে আবার কি ছোট, তখন কি হবে? তখনও পৃথিবীর চারদিকে ঘুরতে হবে, কারণ মুক্ত হইতে পারবে না। কিন্তু সেভেন পয়েন্ট নাইন হইলে যেভাবে ঘুরবে তখন সেভাবে ঘুরবে। তাহলে সেই ক্ষেত্রে প্রথমবার আমরা কি পাইলাম? প্রথমবার আমরা তোমাদেরকে দেখাইলাম বেগটা হচ্ছে সেভেন পয়েন্ট নাইন থেকে কম, তারপরে আমরা তোমাদেরকে দেখাইলাম বেগটা হচ্ছে সেভেন পয়েন্ট নাইন এর সমান, তারপরে দেখাইলাম সেভেন পয়েন্ট নাইন থেকে বড় কিন্তু ইলেভেন পয়েন্ট টু থেকে কি ছোট। চার নাম্বার কেস হইতে পারে কি, ভিটা হচ্ছে বেগের মানটা, নিক্ষেপণ বেগের মানটা হইতে পারে হচ্ছে ভিই এর সমান, অর্থাৎ ইলেভেন পয়েন্ট টু হইতে পারে। তাহলে কি হবে? পৃথিবী থেকে মুক্ত হবে। যদি বেগটা ইলেভেন পয়েন্ট টু থেকে বড় হয় অবশ্যই মুক্ত হবে। এই তিনটা কেস মুখস্থ করে রাখবা, এখান থেকে একটা অবজেক্টিভ আসবে পরীক্ষা।